নবিজিরে গুস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শোনাই লম্বা নবীজি আবু ওকে রুমরকে বললেন আবু ওকর ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো তো খজুর ক্ষুধায় আমাদের বাইরে নিয়ে আসছে নবীজি কই আবু ওক বললেন এখন খাইছো হা নবেজি বললেন লাদ্দুস না দা ইয়ো মান এই যে খানা গুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহরে বাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমার ভুলে যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু আল্লাহ বলেন আল্লাহ সম্পদের প্রাচুর্যতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে বিবুক করে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরায়া তাহলে আল হাকুম তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে আত্তাকাসুর কচুরজের প্রতিযোগিতা আল্লাহ থেকে ভুলিয়ে দিয়েছে ভুলিয়ে রেখেছে তোমাদেরকে গাফল করে রেখেছে কতদিন হাদাযুরতুমুল মাকাবিন কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে তো এই কথাটা আল্লাহ জানিয়ে দিলেন সেই বোখারির বর্ণনা চারশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসটা বুঝার আগে আগে বুঝেন বাহরাইনের গভর্নর নবীজি যাকে বানিয়েছিলেন তার নাম আলা হাজরমি নবীর এক সাহাবি তাকে নবীজি বাহরাইন দেশের আমির বানাইলেন বাহরাইনের নাম শুনি নাই আমরা তো বাহরাইনের আমির বানাইলেন যাকে তার নাম আলা ইবনুল হাজরামি এই আলা ইবনুল হাজরামি কে রসুল্লাহ সাল্লি সাল্লাম বাহরাইনের আমির বানায়া দিলেন এখন বাহরাইনের সাথে রসুলের চুক্তি হইছে চুক্তিটা হলো এই বাহরাইন মুসলমানদের অধীনে থাকবে তারা ট্যাক্স দিবে কর দিবে জিজিয়া দিবে তো নবীজি কি করলেন তার এক সাহাবিকে পাঠাইলেন বাহারাইন থেকে কর বা জিজিয়া বা ট্যাক্স নিয়ে আসার জন্য এতটুকু কথা বুঝছেন নবীজির অধীনস্থ এক ব্যক্তি বাহরাইনের আমির নবীজি মদিনা থেকে আরেক সাহাবিকে পাঠাইলেন যাও বাহরাইনের ট্যাক্স গুলা নিয়ে আসো গরিবদের যে গরিবদেরকে সাহায্য সহযোগিতা কর্ম যেগুলা দিয়ে এগুলা নিয়ে আসো

এতোটুক খালি একটু মনে রাখেন এক সাহাবী আমি আর এক সাহাবী রে পাঠাইছে তো তিনি গেলেন বাহরাইদাদা বিমালী মৃণাল বা হরাইন আবু ওবায়দা আদি আল্লাহ তালা আন বাহরাইন থেকে সম্পদ নিয়ে মদিনায় আসলেন ফাস্ আমি আতিল আনস বেকুদুম আবু ওবায়দা যে সম্পদ নিয়ে মদিনায় আসলেন আনসাররা টের পাইছে জানতে পারছে যে নবীজির সাহাবি আবু ওবায়দা সম্পদ নিয়ে মদিনায় মদিনায় আসছে কখন ফজরের নামাজের আগে কখন তাহলে বলেন তো সম্পদ আনার পর উনি যে এখন প্রথম নামাজটা পড়বে এটার নাম কোন নামাজ ফাওয়া ফাউ রসুল্লাহ হিসাল্লাল্লাহ হিওয়াসাল্লা

কি ব্যাপার আবু ওবায়দা যে মদিনায় মাল নিয়ে আসছে এটা মনে হয় শুনছো ঠিক না সম্পদ নিয়ে আসছে এটা শুনছো তাই না এই জন্য আসছো হুজুর ঠিকই ধরছেন এই জন্য আসছি নবীজি তাদেরকে একটা মুসকি হাসি দিলেন নবীজি হুঝতে পারছি এবার আল্লাহ নবী বললেন আশা করো যা তোমাদেরকে আনন্দিত করবে তবে একটা কথা শোনো মালফা গরিব হয়ে যাবা দরিদ্র হয়ে যাবা এই দারিদ্রতার আশঙ্কা তোমাদের ব্যাপারে আমি করছি না তবে আমি আশঙ্কা করছি দুনিয়া তোমাদের সামনে এমন ভাবে বিছায়া দেওয়া হবে যেমন অতি জামানাত মানুষের সামনে দুনিয়া বিছায়া দেওয়া হয়েছে প্রচুর সম্পদের মালিক হবা তোমরা এটা আমার আশঙ্কা আমি এই আশঙ্কা করি না তোমরা গরিব হবা বরং আমি আশঙ্কা করছি অতীতের মানুষের মতো তোমাদের প্রচুর সম্পদ হবে তারপর কি আশঙ্কা করি ফাসুহা কামা ফাসুহা আমার আশঙ্কা তারা যেমন সম্পদের প্রতিযোগিতা করছে তোমরাও সম্পদের প্রতিযোগিতা করবা এটা আমার আশঙ্কা রসূল উল্লাহ সাল্লাল্লাহ এই কথা বলার পর শেষের দিকে বলেন শোনো তোমরা আমি যে আশঙ্কা করছি তোমরা সম্পদের প্রতিযোগিতা করবা অতি জামানার আর মানুষের মতো সম্পদের প্রতিযোগিতা করবা এক পর্যায়ে সম্পদ কি করবে তোমাদেরকে জানো নবীজি বলেন ফাতুল হিয়া কুমকামা আলহাদুম সম্পদ যেমন তাদেরকে আল্লাহ ভুলাইয়া দিছে তোমাদেরকেও তোমাদের সম্পদ আল্লাহ থেকে দূরে সরায়া দিবে নাউজুবিল্লাহ হাদিস দ্বারা বোঝা যায় সম্পদ বেশি হওয়া দোষের না কিন্তু সম্পদ বেশি হইলে যদি আল্লাহরে ভুলে যায় মানুষ এটা দোষের সম্পদ বেশি হইয়া যদি কারে ভুলে যায় সম্পদ দিছে কে এখন আল্লাহ বলে গেছে নবীজি বলেন আমার আশঙ্কা অতি জামানার মানুষ যেমন সম্পদ প্রতিযোগিতায় নাই না আল্লাহ ভুলে গেছে তোমরাও আল্লাহকে ভুলে যাবা এটা আমার আশঙ্কা আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই কথাটাই আল্লাহ বললেন আল্লাহ সম্পদের প্রাচুর্য প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহর এবাদত থেকে দূরে সরে রাখছে গাফেল করে রাখছে কতদিন জানো

আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ নবীজি কয় তোমার সম্পদ তোমার সম্পদ একজনে কয় আমার বাড়ি আছে আমার গাড়ি আছে আমার মার্কেট আছে আমার দশটা দোকান আছে আদম সন্তান এগুলা বলে নবীজি কয় ধর মিয়া তোমার মাত্র তিনটা জিনিস আছে আমরা কই আমার 10 কাটা জায়গা আছে বিশ বিঘা জমিন আছে নবী কয় তিনটা জিনিস এবার মন দিয়ে শুনেন হাদিসটা বলেন আমরা বলি আমাদের এটা আছে সেটা আছে নবী কয় সম্পদ তিনটা বলেন কয়টা তিনটা قال الرسول الله صلى الله عليه وسلم يقول ابن আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ وحل لك يا ابن ادم مما لك ও আদম সন্তান তোমার তিনটা সম্পদ এক নাম্বার সম্পদ যা খাইলা খাওয়ার পর শেষ করলা পিছনের রাস্তা দিয়ে বের করলা এটা তোমার এক নাম্বার সম্পদ যা খাইছে এটা সম্পদ এটাই তো সম্পদ দুই নাম্বার কাপড় করতে পড়তে পুরাতন হয়ে গেছে অথবা খাটো হয়ে গেছে ছিড়ে গেছে এখন আর করোনা এই কাপড়ি তোমার সম্পদ তিন নাম্বার আউতা সদ্দক্তা সৎকা করতে করতে কিছু সম্পদ তুমি ছিলা। তোমার মনে হচ্ছে তোমার সম্পদ কমে গেছে আমি নবী বলে গেলাম তোমার এই সম্পদটা কমে নাই এটাও তোমার সম্পদ মরনের পর আল্লাহর কাছে পেয়ে যাই সম্পদ কয়টা আমরা কই অনেকগুলা নবীজি কয় কয়টা যা খাইছো যা পরিধান করছো তা যান সৎকার করছো আমাকে আপনাকে যখন কবরে নিবে মনে করেন আগামীকালও যদি আমি আপনার কেউ মারা যাই একটু পরে যদি আমাদের কেউ মারা যায় বাসতলায় যখন আমাদেরকে এলাকাবাসী নিয়ে যাবে নবীজি কয় জানো তোমার লাশের সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায় বলেন কয়টাহি সাল্লাল্লাহ আলাহি ওসাল্লাম ইয়াত মাই গীতা সালা সাহ আল্লাহ নবী বলেন কবর পর্যন্ত মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায় এক নাম্বার আল আহাল পরিবার যায় দুই নাম্বার আল মাল সম্পদ যায় তিন নাম্বার আল আমাল আমল লামা যায় বলেন কবর পর্যন্ত আমার আপনার লাশের সাথে কয়টা জিনিস যাবে এক নাম্বার পরিবার বলেন এক নাম্বার দুই নাম্বার সম্পদ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার আমল এবার নবীজি বলেন ইয়ার জিও ইসনা তিনটার মধ্যে দুইটা ফিরে আসবে সম্পদ ফিরে আসবে পরিবার ফিরে আসবে আমাল আমল নামাল থেকে যাবে আমার আপনার সাথে তিনটা জিনিস যাবে মাল যাবে পরিবার যাবে আর আমল নামা যাবে নবীজি কয় আমল নামাটা ছাড়া আর সব চলে আসবে আল্লাহ আমাদের সকলকে আমল বাড়ানোর তৌফিক দান করে গর্ব অহংকার ছেড়ে সম্পদ যদি কিছু হয় শুক্রিয়া আদায় করার তৌফিক দান করে তাহলে বলেন তো আমার সম্পদ দেওয়ার মালিক কে আল্লাহ সম্পদের মালিক কে বলে যাওয়া যাবে না আল্লাহ পায় আল্লাহ কুমুতাকা সূর প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ বুলায় আ দেন তিরমিজি শরীফের বর্ণনা 2308 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে kana usman ibn affan radiyallahu ta'ala an idha waqafa ala fagrin baka

চাইতে এত ভয়ঙ্কর কোন দৃশ্য আমার জানা নাই বলেন কবরের চাইতে এমন ভয়ঙ্কর কোন দৃশ্য আমার জানা নাই আল্লাহ আমাকে আপনাকে ওই প্রথম ঘাটিতেই যেন হেফাজত করে হ্যাঁ অন্ধকার কবর যে অন্ধকার কবর যে অন্ধকার এটা হাদিস আসছে কবর যে অন্ধকারের কথা আছে মুসলিম শরীফের একুশো চার নাম্বার হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে নয়শো ছাপ্পান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত কি ঝাড়ু দিত আপনারা ঝাড়ু দেননি মসজিদ না আপনারা শুধু মসজিদ সবার খাদেমের অপেক্ষা থাকবেন নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত হঠাৎ মারা গেছে মারা যাওয়ার পর সাহাবিরা কবর দিয়ে ফেলছে নবীরে জানানোর প্রয়োজন মনে করে নাই বিষয়টা এমন আর কি ও মারা গেছে আরে এটা নবীজি বলার কি আছে কবর দিয়ে নবীজি সাল্লি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা না কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছি না কেন কোথায় ওটা ঝাড়ু যেতে

আল্লাহ নবী বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ নবীজি বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা বলেন অন্ধকারে কবরগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হ্যাঁ আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের কবরগুলা আলোকিত করে দিবে খাটি ঈমানদার যদি হন যদি ঈমান নিয়ে যেতে পারেন তা আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না বিশ্বাবের কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলা দিতে হবে না বিশ্বাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন মাথায় তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লাহরে বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিয়ে আমার কবরটা আলোকিত